হাই বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে এসেছি একটা ছোট্ট দুর্গা মডেলের কাজ নিয়ে। তো ছোট্ট দুর্গা কাজটা খুবই বানানো কঠিন, তো দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবা, কঠিনের মধ্যেও সহজ। তো পুরোটাই লং ভিডিও হবে, একটু বড় ভিডিও বানাইতে হবে, তার কারণ কাজগুলো একটু ধাপে ধাপে দেখানোর পরিস্থিতি না দেখাইলে তোমরা বুঝতে পারবে না। জমানোর কাজটুকু আমি শর্ট ভিডিও দেখিয়েছি কীভাবে জমিয়েছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, ফিনিশিংয়ের কাজের মধ্যে এসেছি বড় ভিডিওটা। তো জমিয়ে নেওয়ার পর আস্তে আস্তে তোমার কামকাঠি দিয়ে ফিনিশিং করার চলছে, তো তোমরা দেখো। তো আমাদের আর্টিস্ট লাইনে যারা যারা আছো, ভিডিওটা যদি পুরো ফিনিশিং কাজটা দেখতে থাকো তো বুঝতে পারবা যে আমি কিভাবে কাজটাকে করলাম। তো আমার ইউটিউব চ্যানেলে যারা চোখ রেখেছো তারা অবশ্যই দেখেছো শর্ট ভিডিওটা যে আমি কিভাবে জমিয়েছিলাম। তো জমানো ভিডিওটা আমি বড় ভিডিওর মধ্যে ফেলি নাই, তার কারণ তোমরা যারা যারা দেখেছো বা না দেখেছো অবশ্যই দেখে নিও। এরপর আগামী ভিডিও আমি তোমাদের কিছু ঠাকুরের কাজ মডেলে দেখাবো। তো আশা করছি তোমাদের আমি কি দেখাবো এখন এই পরিস্থিতি আমি বলতে পারছি না, তবে তোমাদের আমি দেখাইছি। শিগগিরই চলে আসছি আবার একটা ভিডিও নিয়ে। তো তোমরা আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখো, ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো আজকে ভিডিওটা এই অবধি আমি দেখিয়ে শেষ করছি কীভাবে চেয়ারি টানগুলো দিতে হয়। তো এটা খুবই সহজ, কিছু কিছু চেয়ারি দাঁত চেয়ারি বানিয়ে নিতে হয়। ছোট্ট কাজের জন্য অনেক রকম চেয়ারি যন্ত্র বানাইতে হয়, তার কারণ মানে আঙুলের মধ্যে সব কাজ হয় না, ওই জন্য চেয়ারি ব্যবহারটা একটু বেশি করতে হয়। তো তোমরাও অবশ্যই চেয়ারি যদি বানাইতে না পারো অবশ্যই তোমরা বানাবা, আমি বলে দেবো এই পদ্ধতিতে চেয়ারি বানাইতে হয়।
তো অনেকদিন পর তোমাদের সামনে একটা আমি লং ভিডিও ছাড়লাম, দেখা যাক। তো আমার লং ভিডিও একটু ভিউ কম আসে, ওই জন্য আমি শর্টগুলোই একটু বেশি ছাড়ি। তো যেমন যেমন হবে সেরকম যদি ভালো কোয়ালিটি হয় তো তোমাদের উপর সব কিছু, তাহলে আমি লং ভিডিও তোমাদের আমি দেখাবার চেষ্টা করব। তো যারা যারা দেখছো অবশ্যই তারা শেয়ার করে দিও।